হাঙ্গেরির বিষয় নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন থাকে, অনেক জল্পনা কল্পনা। আসলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এখন সমস্ত বাধা দূর করে দ্রুত গতিতে পারমিট এবং visa হচ্ছে। হাঙ্গেরি যেহেতু সেনজেনভুক্ত দেশ, এখানে বাংলাদেশ থেকে কর্মী যেমন চাহিদা রয়েছে, অপরদিকে বাংলাদেশিরাও হাঙ্গেরিতে যাওয়ার জন্য ইচ্ছে পোষণ করে এবং চেষ্টা করে। আপনাদেরকে কয়েকটি পরামর্শ আজ দিতে চাই, আশা করি কাজে লাগবে। মূলত হাঙ্গেরিতে যেতে হলে আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আগে আপনার কাগজপত্রগুলো, ডকুমেন্টসগুলো একত্রিত করতে হবে। যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো এক জায়গায় করে যে আপনার কি কি লাগবে এবং সম্পূর্ণ ফ্রেশভাবে আপনি একটা ফাইল তৈরি করবেন। এর পরের স্টেপ হচ্ছে আপনি একটি visa এজেন্সি নির্বাচন করবেন। যেমন visa Professor কাজ করছে, হাঙ্গেরির visa নিয়ে নানাবিধ কাজ রয়েছে তাদের। আপনারা চাইলে visa প্রফেসরের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। তৃতীয় স্টেপ হচ্ছে আপনি visa প্রফেসরের মাধ্যমে হাঙ্গেরির একটি বৈধ কোম্পানিতে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার পরে আপনার একটি ওয়ার্ক পারমিট আসবে। এই ওয়ার্ক পারমিটটি লাভ করার পরে হাঙ্গেরির যে কনসুলেট অফিস রয়েছে বাংলাদেশে, এখানে একটি ইন্টারভিউ ডেট নেওয়ার জন্য, একটি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আবেদন করবেন যে কবে আমি ইন্টারভিউ শো করতে পারবো, ওয়ার্ক পারমিট বিস্তারিত যে আনুষঙ্গিক কাজগুলো থাকবে এগুলো visa Professor, visa এজেন্সি আপনাকে কমপ্লিট করে দেবে। দেওয়ার পরে আপনাকে visa প্রফেসরের মাধ্যমে যে কাজগুলো সম্পূর্ণ করবেন, এর পরের স্টেপ হচ্ছে আপনার এম্বাসিতে ডাকা হবে। এম্বাসিতে ডাকার পরে আপনি তখন ইন্টারভিউ দিবেন। আপনার সম্পর্কে কিছু জিজ্ঞেস করবে এবং আপনি হাঙ্গেরিতে কেন যেতে চাচ্ছেন, কোন জবে যেতে চাচ্ছেন, আপনার কোম্পানির নাম কি, আপনার স্যালারি কত, এই সংক্রান্ত বিষয়গুলো জিজ্ঞেস করবে। আপনার স্কিল কি, আপনি এডুকেশন ব্যাকগ্রাউন্ড কি, আপনি এর আগে কি কি করেছেন, এই কয়েকটি সিম্পল প্রশ্নের জবাব দিয়েই আপনি visa লাভ করতে পারেন সহজে। এখন জটিলতাটা কোন জায়গায়? জটিলতা হচ্ছে অনেকেই আছে এম্বাসি ফেস করার সময় তাদের হার্টবিটটা বেড়ে যায়, তারা কথা বলতে পারে না, মানে প্রশ্নের জবাবও দিতে পারে না, অনেক সময় জানা জিনিসও তারা ভুলে যায়। এই জন্য কনফিডেন্সলি উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। মনে করতে হবে যে visa আমার হইলে হবে, না হইলে না হবে, এত মরিয়া হওয়ার কিছু প্রয়োজন নেই। এখন এম্বাসি যদি আপনি এইভাবে ফেস করতে পারেন যে আপনাকে হাসি মুখ দেখায় কনফিডেন্সলি কথা বলেন, তাহলে 100% আপনার visa পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনার শিষ্টাচার তারা লক্ষ্য করে, সেই সাথে আপনার ড্রেস আপটাও লক্ষ্য করে যে এই মানুষটি কেমন গোছালো। সব কিছু বিবেচনা করেই আমরা আপনাকে সব কিছু ট্রেন আপ করে দেব, শিখিয়ে পড়িয়ে নেব যে কী ধরনের প্রশ্ন হতে পারে, কী জিজ্ঞেস করতে পারে। এরপরেও আরেকটি বিষয় থেকে যায়, সেটা হচ্ছে আপনারও ল্যাঙ্গুয়েজ স্কিলটা একটু ভালো হতে হবে, আপনাকেও জানতে হবে। একেবারে আপনি যদি মনে করেন আমি মাঠে চাষ করতে করতে visa পেয়ে যাব, গেলেই হয়ে যাবে, ছেলের হাতের মোয়া, বিষয়টা কিন্তু এমন না। Europe is a so difficult. মূল বিষয় হচ্ছে এই কঠিন কাজটি সহজভাবে করার জন্য আপনাকে কতগুলো ধাপ পার হতে হবে। আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন বা ভালো লেগেছে। যদি হাঙ্গেরি যাওয়ার একান্ত ইচ্ছে থাকে, মানসিক প্রিপারেশন থাকে, তাহলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো দেশের নতুন ভিডিও নিয়ে। খোদা হাফেজ।
visa প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।